একসময় মাহফিলে এসে মাইক কেড়ে নিয়ে যেত, এমন জালেম এখন দাঁড়ানোর সুযোগ পাবে না, ঠিক কিনা বলে? সে সুযোগ আর নাই। আজকে আমরা কথা বলবো একেবারে দিল খুলে, আল্লাহ যেন কথাগুলোকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। বলেন কোন সূরা থেকে কথা হবে? সূরায়ে মায়েদা। কোন সূরা? উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা। কোন আয়াত আর কোন আয়াত? উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা। মদিনায় অবতীর্ণ হয়েছে এই সূরা আল কারিমা, সূরা মায়েদা। এই সূরা আল কারিমার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা বিফাদলিল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন আমরা ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। কয়টা আয়াতের তাফসীর শুনবেন? আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইয়া আবা যার লাআন তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত। একটা আয়াত যদি বোঝার চেষ্টা করেন, ওঠার আগে যিনি একশো রাকাতের চাইতে বেশি সওয়াব দান করে দিবেন তিনি কে? তাহলে বলেন তো দেখি, একটু বুঝে শুনে সবাই একটু মনোযোগ দিতে হবে, হ্যাঁ? কথা বলা যাবে না, মেহরবানি করে। আমি খুব লম্বা আলোচনা করবো না, অল্প সময়ে শেষ করব, কেউ কথা বলবেন না। দুইটা আয়াতের তাফসীর যদি আজকে শুনে যান, সওয়াব কত? একটা আয়াতের তাফসীর শুনলে যদি একশো আয়াতের চাইতে একশো রাকাতের চাইতে বেশি সওয়াব হয়, তাহলে দুইটা আয়াতের সওয়াব কত? সবার মনে হয় মনোযোগ নাই। আমি এই জন্য খুব বেশি রাত্রে ওয়াজ করাটা পছন্দ করি না। আজকে যেহেতু স্বাধীনতার পরে, এজন্য আমি খুব চাপাচাপি করি না। আমি এত রাত্রে বয়ান করলে আমার বয়ানের ভিতরে নূর থাকে না। যে কথাগুলো নূরহীনভাবে বলা হয় ওই কথায় মনোযোগ আসে না। সবাই মনোযোগ নিয়ে বলতে হবে, দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? মাশাআল্লাহ। আপনি আমি যদি মনে করি এই দেশটা কোরআন দিয়ে চলবে, কিন্তু কোরআন বুঝবো না, কিয়ামত হয়ে যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন বোঝা লাগবে। এই কোরআন বোঝার জন্য আজকে আমরা বসছি। কয়টা আয়াতের তাফসীর শুনবো? উঠার আগে সওয়াব কত? দুইশো রাকাত নামাজের চাইতে বেশি সওয়াব। আমরা একজনও এই সওয়াব মিস করব না। সবাই এই সওয়াবটুকু নিয়ে বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ যাব। হতে পারে আজকের রাতেই যদি মৌত হয়ে যায়, যিনি আমাদেরকে এই মৌতের মধ্য দিয়ে গুনাহ মাফ করে দিতে পারেন তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
হে নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে, ফয়সালা করা লাগবে কোরআন দিয়ে, সংবিধান হবে কোরআন দিয়ে। কোরআন দিয়ে যারা সংবিধান চালাবে না, বিচার চালাবে না, এরা হলো ফাসিক, এরা হলো কাফের। শুধুমাত্র কোরআন দিয়ে বিচার চলবে। যিনি জানায় দিয়েছেন তিনি কি? আওয়াজ করে বলেন তো, বিচার চলবে কি দিয়ে? আরেকটা বার আওয়াজ করে বলেন, বিচার চলবে কি দিয়ে? এই কথাটা আমি হুজুরের না, আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না, অন্যায়ভাবে কোনো বিচার করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র বিচার করতে হবে যেই কিতাব দিয়ে। কিতাবের নাম কি? এই কথাটা কার কথা? অনেকেই দেখবেন আমাদেরকে অপবাদ দিবে, হুজুররা এখন সুযোগ পাইছে এই জন্য রাজনীতি শুরু করছে, রাজনীতি করতে হবে। এই কথাটা কার কথা? বিচার ফয়সালায় কোরআন থাকতে হবে, কথা কার? মন গড়া বিচার করা যাবে না, এই কথা কার?